নমস্কার, এই আয়ুর্বেদিক হাসপাতালটিতে ভর্তি হওয়া রোগীরা তাদের অভিজ্ঞতা ভাগ করেছেন। তাদের ফলাফলের ভিত্তিতে যা তারা বলেছেন তা হল,
হাই, আমার নাম রঞ্জিতা। আমার পিসিমার breast cancer ছিল। ওনার নাম হলো মঞ্চলা বরলক্ষ্মী। উনি বুঝতে পারেন যে ওনার দানার মতো মনে হচ্ছে ভেতরে, তাই আমি ওনাকে নিয়ে আসি এখানে টেস্ট করানোর জন্য। আর সেখানেই কনফার্ম হয় যে ওনার breast cancer আছে। কিন্তু আমরা সেটাকে রিমুভ করিয়েছি এখানে। অপারেশন হওয়ার পরে আমরা আবার টেস্ট করিয়েছিলাম। তারপরে জানা গেল যে কি কি সাইড এফেক্টস আছে, কি হতে পারে প্রবলেমসগুলো। সো অনেক প্রবলেমের মধ্যে দিয়ে উনি গেছেন। আর ওনার বয়স ৭১, তাই এই এজে ওনার পক্ষে সহ্য করাও খুব মুশকিল। কিন্তু আমার কাজিন আমাকে বলল যে উনি এখন অনেকটাই ভালো আছেন অপারেশনের পরে। আর আমি ভীষণ হ্যাপি, আমার দিদা যে সমস্যাগুলো ফেস করেছিলেন ওনাকে সেই সমস্যাগুলো ফেস করতে হলো না। অপারেশনের পরে উনি এখন খুবই ভালো আছেন, খুবই স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন। তাই উনিও ভীষণ খুশি, আমরাও খুশি।
তাদের এই ফলাফল তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলেছে। অসংখ্য মানুষ এই আয়ুর্বেদ চিকিৎসার উপর ভিত্তি করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরছেন। ধন্যবাদ।